শ্রীচণ্ডীর দ্বাদশ অধ্যায়ের 12 ও 13তম শ্লোকে স্বয়ং দেবী মহামায়া দেবগণকে বলছেন, শরৎকালের বার্ষিক মহাপূজায় যে বা যারা আমার এই মাহাত্ম্য কথা ভক্তিপূর্ণ চিত্তে শ্রবণ করেন, আমার কৃপায় তিনি সকল বিপদ আপদ থেকে মুক্ত হন এবং ধন ধান্য ও পুত্র আদি লাভ করেন। এই বিষয়ে কোনো সংশয় নেই। শরৎকালে মহাপূজা ক্রিয়তে ইয়া চ বার্ষিকে তস্যাং মমৈতন মাহাত্ম্যম শ্রুত্যা ভক্তে সমন্বিতা সর্ববাধা বিনির্মুক্ত্यो ধন ধান্যস্বতন্বিতা মনুষ্যো মত প্রসাদেন ভবিষ্যতে ন সংশয়। যাই হোক, কিন্তু প্রশ্ন হলো, দেবী এই শরৎকালীন বার্ষিক দুর্গাপূজাকে পুজো না বলে মহাপুজো বলে আখ্যা দিলেন কেন? অন্য কোনো পূজায় এই মহাপুজো বলা হয় না। গণেশ পুজোই হোক, শিব পূজাই হোক, নারায়ণ পুজো হোক, বিষ্ণু পূজা হোক কিংবা কৃষ্ণ পূজা হোক, কোনোটিকেই তো মহাপুজো বলা হয় না। একমাত্র এই দুর্গা পুজোয় mhapuja কেন বলা হয়? আমরা আজকে এই প্রশ্নেরই উত্তর জানতে চলেছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল আইকন প্রেস করে দিন, কারণ হিন্দু ধর্মের বিভিন্ন জানা ও অজানা তথ্য নিয়ে আমি আপনাদের বন্ধু শিবপ্রসাদ মুখোপাধ্যায় প্রায়ই এখানে উপস্থিত হই। তাই প্রতিটি ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেই হবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক কেন দুর্গা পুজোকে মহাপুজো বলা হয়েছে। সূর্যবংশজাত শ্রীরামচন্দ্র রাক্ষসশ্রেষ্ঠ রাবণকে বধের নিমিত্ত রাবণের থেকে অধিক শক্তি সম্পন্ন হওয়া আবশ্যক বিবেচনা করে সেই মহাশক্তির তৃপ্তি সাধন করেন। তিনি এই শরৎকালে অকাল বোধন করে আদ্যাশক্তি ভগবতী দুর্গা দেবীর পুজো করেন ও এই পূজায় মা সন্তুষ্ট হন। তাই শ্রীরামচন্দ্র প্রবল শক্তি সম্পন্ন হয়ে রাবণকে ধ্বংস করেন। এই শারদীয়া durgapuja অর্থাৎ অকাল বোধন আমরা আজও পালন করে আসছি সেই শ্রীরামচন্দ্রের কাল থেকে। আর এই পূজা হলো mhapuja. শারদীয় দুর্গাপূজাকে mhapuja কেন বলা হয় তার কারণের উল্লেখ আমরা পাই লিঙ্গ পুরাণে। শারদীয়া mhapuja চতুর্কর্মময়ী শুভা, অর্থাৎ শারদীয়া দুর্গাপুজোর চারটি বিশেষ কর্ম অনুষ্ঠিত হয় বলেই একে mhapuja বলা হয়। কি কি এই চারটি বিশেষ কর্ম? স্নাপনম, পূজনম, বলিদানম, হোমরূপা, অর্থাৎ দেবীর মহাস্নান, দেবীর মহাপূজা, বলিদান ও হোম, এই চারটি অঙ্গের জন্যেই এই শারদীয়া দুর্গা পূজাকে mhapuja বলা হয়েছে। আর এই চারটি কর্মের একটি কর্মও যদি বাদ পড়ে তবে দুর্গা পূজার অঙ্গহানি হয়। দুর্গা পূজায় এই চারটি কর্ম অর্থাৎ মহাস্নান, যথাবিহিত পূজা, বলিদান ও হোম, এই চারটি অঙ্গ বাধ্যতামূলক, করতেই হবে। একটিও বাদ পড়লে পূজার ত্রুটি হয়, পূজার অঙ্গহানি হওয়ায় দেবী পূজা সম্পূর্ণ হয় না। তাই দেবী পূজার কোনো ফল লাভও আমরা পাই না।
আর তাই শাস্ত্র এই পূজাকে mhapuja বলছে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ কারণের জন্য এই পূজাকে mhapuja বলা হয়ে থাকে। শাস্ত্র বলছে durgapuja সঠিকভাবে করতে পারলে তা অশ্বমেধ যজ্ঞের সমফল প্রদান করে, কিন্তু কলিতে অশ্বমেধ যজ্ঞ নিষিদ্ধ। তার উপর সমাজের প্রতিটি মানুষের এই অশ্বমেধ যজ্ঞ করার অধিকারও নেই, বা অধিকার থাকলেও সামর্থ্য নেই। এমতাবস্থায় অশ্বমেধ যজ্ঞের সমফল প্রদানকারী শারদীয়া দুর্গা দেবীর যথাযথ পূজা, অর্থাৎ মহাস্নান, mhapuja, বলিদান ও হোম সঠিকভাবে করার মাধ্যমে কলিযুগের মানুষও এই অশ্বমেধ যজ্ঞের সমফল লাভ করতে পারেন। কারণ দুর্গা পূজায় অধিকার আছে সমাজের প্রতিটি মানুষের। আপনি ব্রাহ্মণ হন বা শূদ্র, ম্লেচ্ছ হন বা চণ্ডাল, নারী হন বা পুরুষ, কিচ্ছু আসে যায় না। দেবী দুর্গার পূজার অধিকার আপনার রয়েছে। ব্রাহ্মণৈ ক্ষত্রিয়ৈর্বৈশ্যৈ শূদ্রৈরনৈশ্চ সেবকৈ এবং নানা ম্লেচ্ছগণৈ পূজিতে সর্বদস্যুভি, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ও অন্যান্য ভক্তগণ সহ সকল ম্লেচ্ছ জাতি ও সমস্ত দস্যুগণ এই দেবী দুর্গার mhapuja করবেন। তো এই হলো দেবী দুর্গার পূজাকে mhapuja বলার কারণ। আজকের ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শেয়ার করে সনাতন বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে সনাতন ধর্মের প্রচার ও প্রসারে সহযোগিতা করবেন এই আশা রাখি। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, দুর্গা দুর্গা।